ভাই রে ভাই, ওরা আমাকে এত পরিমাণ জ্বালায়, আপনাদেরকে সাথে একটু জাস্ট শেয়ার করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটার নাম লারা, একটার নাম মৌ। ওদেরকে বলতে হবে যে কোনটার নাম লারা আর কোনটার নাম মৌ। দেখুন আমি শুয়ে আছি, যেহেতু আমি বলেছি আপনাদেরকে মাস্ক ছাড়া আর কোনোদিনও ভিডিও দিব না, এই জন্য আমি মাস্কটা পরে নিয়েছি। মাস্কটা পরছি, দেখুন ওরা আমার সাথে কেমন করে। মাস্ক পর না পরে থাকলে ওরা আমার সাথে এরকমই করে। এখন আমার মাস্কটা খুলবে, খোলার জন্য অনেক চেষ্টা করতেছে। মৌকে আমি কাছে নিয়ে আসতেছি, মৌ থাকবে না। মৌ ওর মনে হলে ও আসে, এসে খেলা করে, কিন্তু লারা সবসময় আমার কাছেই থাকে, আমার কাছ থেকে যাবেই না। ও মাস্কটা খোলার জন্য অনেক চেষ্টা করতেছে, ওকে আমি তাড়াই দিতেছি, তারপর ও জোর করে আর সে এসে মাস্কটা খোলার চেষ্টা করতেছে। ও অনেক আদর পাগল, তারা অনেক আদর চায় যে ওকে একটু আদর করবেন, ও ঘুমায় যাবে। কিন্তু মৌ আর আদর নিবে, কিন্তু ও যখন মনে চাইবে নিবে, ও একটু খেলবে, ও খেলতে পছন্দ করে। আর লারা হইছে আপনার আদর নিতে পছন্দ করে, ওকে আদর করবেন, আদর করলে ও ঘুমায় যাবে আরাম করে। ও যত আদর তার কাছে আসবে, যে ওকে আদর করবে বেশি তার কাছে যাবে। ও এতটা পরিমাণ আদর চায়। কি সুন্দর করে খেলতেছে। ওদের আজ দুই দিন আমার অফ ডে, এজন্য আমি ওদের সাথে একটু বেশি সময় কাটাতে পারতেছি। যে আমাদের পিকনিক ছিল, পিকনিকে যাই নাই, ভাবলাম যে পিকনিকে গেলে তো সারাদিন একটা দিন মাটি হয়ে যাবে, সে একটা দিন ওদের সাথে শেয়ার করি, আমারও ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে। আর আমি বাসায় থাকলে ওরা একটু আনন্দ ফিল করে আর কি, আমি যেটা দেখি। আমি বাসায় না থাকলে চুপ করে মনমরা হয়ে বসে থাকি, আর আমি বাসায় আসলে ওরা আনন্দ পায়, সবসময় আমার কোলেই থাকে। ওদেরকে আর কোলে নেওয়া লাগে না। ওদের বড়গুলাকে যেভাবে আদর করতাম, মানে কাছে নিয়ে আদর করতাম, ওদেরকে আর সেটা করা লাগে না, ওরা নিজেরাই কাছে চলে আসে।